সায়নী ঘোষের শিবলিঙ্গ পুজো করা নিয়ে বিজেপি প্রার্থী বললেন, দয়া করে আপনি শিব মন্দিরে ঢুকবেন না। যাদবপুর loksabha কেন্দ্রে আজ তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রে গিয়ে শিবলিঙ্গের পুজো করে তারপর প্রচার শুরু করলেন। এই পুজো নিয়ে কটাক্ষ করল বিজেপি। আজ ভারতীয় জনতা ওবিসি মোর্চা যাদবপুর সংগঠনের সামাজিক সম্মেলনে এসে এই শিবলিঙ্গ পুজো দেওয়া নিয়ে মুখ খুললেন যাদবপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি। তিনি বলেন, vote যখন আসে তখন মন্দিরে ছোটেন। এদের গোত্র হচ্ছে কংগ্রেসের। তৃণমূল হোক ও যে কটি দল প্রাথমিকভাবে এদের গোত্রটি সবকটি কংগ্রেসের। শিবলিঙ্গ পুজো শুধু প্রচারের জন্য, এতে কোনো সত্যতা নেই। পুজোর আচরণ কিছুই জানেন না, শুধু লোক দেখানো, লোক ঠকানো। তাছাড়াও মিডিয়ার চোখে হাইলাইট পাওয়ার জন্য, এটা মানুষ বোঝে। দয়া করে বলবো, দেবাদিদেব মহাদেবের প্রতি কুরুচিকর মন্তব্য করেছেন আপনি, তাই দয়া করে শিবের মন্দিরে ঢুকবেন না, যাবেন না। আপনি শিব মন্দিরে ঢুকলে আরো অপবিত্র হয়ে যাবে মন্দিরটি। অনেকে কিন্তু দুঃখ বোধ করছে। এসব হচ্ছে ভোটের জন্য ভোটের রাজনীতি, যা সনাতনীরা মেনে নেবেন না। সামাজিক সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি ওবিসি মোর্চার অজিত দাস, জেলা ওবিসি মোর্চার সভাপতি রঞ্জিত দেবনাথ এবং জেলা সভাপতি মনোরঞ্জন জোরদার। এছাড়াও উপস্থিত ছিলেন নন্দদুলাল চৌধুরী। আগামী দিনে ওবিসি মোর্চার বড় ভূমিকা পালন করবে জেলা ও রাজ্য স্তরে।
যখন আসে এরা তখন মন্দির ছোটে। এই গোত্রটা হলো কংগ্রেসি গোত্র, তো তৃণমূল হোক এবং অন্যান্য যে যে কটা দল প্রাইমারিলি প্রাথমিকভাবে হলো কংগ্রেসের গোত্র, এবং কংগ্রেসের গোত্র যারাই কংগ্রেসের গোত্র তারা যখন vote আসে তারা মন্দিরে যায়। এই যে গিয়ে শিবলিঙ্গে আজকে শিবের পুজো করে শুরু করলো প্রচার, এ শুধু হচ্ছে প্রচার, এতে কোনো সত্য নেই। ও পুজোর কিচ্ছু জানে না, এটা খালি লোক দেখানো, লোক ঠকানো এবং মিডিয়া কনজামশনের জন্যে মানুষ বোঝে। দয়া করে বলবো যে যে যাকে এই ধরনের দেবাদিদেবকে কুরুচিকর মন্তব্য করেছেন, আপনি দয়া করে শিবের মন্দিরে ঢুকবেন না, যাবেন না। ওই আপনি ঢুকলেই আরও অপবিত্র হবে এবং অপমানিত হচ্ছে, এবং অনেকে কিন্তু খুব দুঃখ বোধ করছে। এসব হচ্ছে ভোটের জন্যে, ভোটের রাজনীতি করছে। সনাতনীরা কিন্তু আর গলবে না।
নতুন প্রতিশ্রুতি না, আমরা কথা দিই না, কথা রাখি। mamata বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জন্য vote দেবে। তার থেকেও বড় কথা, আমরা একটা বিভেদকামী, একটি বঞ্চনা প্রবণ কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বাংলার মানুষ লড়াই করছে। সেখানে the fight is directly between Didi and modi. এবং পশ্চিমবঙ্গে মোদির গ্যারেন্টি বলে কিছু নেই। যদি মানুষের কোনো ভরসা থাকে তাহলে সেটা হচ্ছে দিদির গ্যারেন্টি। চব্বিশ ঘন্টা মানুষের পাশে থাকা। এবং mamata যখন সেটা করেছে, আপনারা দেখেছেন যে আমাদের বিধায়ক থেকে শুরু করে আমাদের কাউন্সিলর থেকে শুরু করে আমাদের গ্রাম পঞ্চায়েতের পুরো সিস্টেম থেকে শুরু করে নেতৃত্ব অব্দি সাংগঠনিকভাবে তারা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকে।
কাকে পাওয়া যায়নি, কি হয়নি না হয়নি, সেটা that is not my look out. তবে সায়নী ঘোষ তিন বছর ধরে মাটি কামড়ে রাজনীতি করছে। যাদবপুরের মানুষের এইটুকু ভরসা রয়েছে যে সায়নী ঘোষকে তারা চব্বিশ ঘন্টা তাদের পাশে পাবে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের প্রতিবেদন, channel twenty four by seven.